Hitman Rohit Sharma র বিধ্বংসী ব্যাটে আকসার কুলদীপদের স্পিন ঘূর্ণিতে ইংল্যান্ডকে উড়িয়ে দিল ভারত। দ্বিতীয় সেমিফাইনালকে এক পেশে ম্যাচ বানিয়ে দাপটের সাথে জিতে টি-20 বিশ্বকাপের ফাইনালে চলে গেল রোহিতের দল। ইংল্যান্ডের বিপক্ষে ব্যাটিং করতে নেমেই Rohit Sharma র ব্যাট যেন হয়ে উঠেছিল ভারতের ত্রাতা। বিরাট কোহলি, ঋষভ পান্থরা ব্যর্থ হলেও এদিন রোহিতের ব্যাটে ভর করে ভারত পেয়েছিল ইংল্যান্ডকে চাপে ফেলার মতো পুঁজি। 146.15 স্ট্রাইক রেটে রোহিতের 57 রানের ইনিংস আর সূর্যকুমারের 47 রানের ইনিংস ভারতকে ভিত গড়ে দিয়েছিল। জাদেজা হার্দিকদের ক্যামিওতে ভারত তুলেছিল লড়াকু সংগ্রহ। দলটার হয়ে বাকি কাজটা করেছেন তাদের বোলাররা। টানা 3 ওভারে পরপর জস বাটলার, জনি বেয়ারস্টো আর মঈন আলীকে ফিরিয়ে ইংলিশদের ব্যাটিং অর্ডারকে একা হাতেই যেন ধসিয়ে দিলেন আকসার প্যাটেল। এই স্পিনারের কাছেই যেন অসহায় আত্মসমর্পণ করল ইংল্যান্ড ব্যাটাররা। 172 রানের লক্ষ্য ইংল্যান্ডের জন্য খুব সহজই মনে হচ্ছিল। এক প্রান্তে ওপেনার জস বাটলার বিধ্বংসী শট প্লেয়িংয়ে রান তুলছিলেন বেশ দ্রুত। তবে চতুর্থ ওভারে এসেই 15 বলে 23 রান করা বাটলারকে আউট করে দেন আকসার প্যাটেল। ইংলিশরা ধাক্কা খায় পরের ওভারে জাসপ্রীত বুমরা এসে ফিল সল্টকে ফিরিয়ে দিলে। শনির দশা যেন পেয়ে বসেছিল ইংল্যান্ডকে। এর পরের ওভারে আবার জনি বেয়ারস্টোকে নিজের দ্বিতীয় শিকারে পরিণত করেন আকসার। ভালো শুরু করেও ধাক্কা খেয়ে যায় ইংল্যান্ড।
তীর সব পণ্যে দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
টানা 3 নম্বর ওভারে বল হাতে এসে এবার মঈন আলীকে বোকা বানান আকসার। 46 রানে 4 উইকেট হারা ইংল্যান্ড। মঈন আউট হন 8 রানে। নবম ওভারে প্রথম বলেই কুলদীপ যাদব এসে স্যাম কারানকে লেগ বিফোরে আউট করেছেন, বাড়িয়েছেন বিপদ। 50-এর আগেই ইংলিশদের অর্ধেক ব্যাটার গেছে প্যাভিলিয়নে। এরপরে হ্যারি ব্রুক, ক্রিস জর্ডানরা আর কিছুই করতে পারেননি। এর আগে টসে হেরে ব্যাটিং করেছিল ভারত। আগের ম্যাচে সেঞ্চুরি মিস করার আক্ষেপ নিয়ে 92 রানে আউট হয়েছিলেন rohit sharma. তবে ব্যাট হাতে রানের ধারা বজায় রইল বিশ্বকাপের সেমিফাইনালে এসেও। বৃষ্টির কারণে প্রায় ঘণ্টাখানিক পরে শুরু হওয়া ম্যাচে টসে হেরে ব্যাটিংয়ে যায় ভারত। এদিনও ব্যর্থ বিরাট কোহলি। রিস টপলির বলে ছক্কা মারার চেষ্টায় বোল্ড হয়েছেন 9 রানে। অল্প সময়ের মধ্যেই নিজের প্রথম ওভারেই ঋষভ পান্থকে 4 রানে ফেরান স্যাম কারান। 2 উইকেটে 46 রান নিয়ে ব্যাটিং পাওয়ার প্লে শেষ করে ভারত। এরপরে রোহিত আর সূর্যকুমার যাদবের জুটি জমে উঠেছিল বেশ। 14তম ওভারে ছক্কা মেরে ব্যাক টু ব্যাক 50 করেন রোহিত। 50 বলে 73 রানের জুটি করেন সূর্যার সাথে। 146 স্ট্রাইক রেটে 57 রান করা রোহিতকে গুগলিতে পরাস্ত করে ফেরান আদিল রশিদ। এক ওভার পরে সূর্যাকে 47 রানে আউট করেন জোফরা আর্চার। ক্রিস জর্ডানকে ব্যাক টু ব্যাক ছক্কা মেরে তাণ্ডবের পূর্বাভাস দিচ্ছিলেন হার্দিক পান্ডিয়া। তবে তখনই ব্যাক টু ব্যাক হার্দিক ও শিবম দুবের উইকেট তুলে নেন জর্ডান। হার্দিকের 13 বলে 23 ও রবীন্দ্র জাদেজার 9 বলে 17 রানের ক্যামিওতে শেষ 3 ওভারে 39 রান তোলে ভারত, পায় 7 উইকেটে 171 রানের লড়াকু সংগ্রহ।
Jayanta Bindu, Cricfrenzy.